আমি আমার সবচেয়ে প্রিয় একটা জিনিস আমি অর্ডার করেছিলাম, সেটা আমি আমার হাতে পেয়েছি এই মাত্র। আর ভাবলাম পার্সেলটা নেওয়ার সময় আমি খুলে ফেলেছি, কারণ তখন আমি চেক করে নিয়েছি, এজন্য এটা খোলা। আর এটা আমার খুব প্রিয়, আমাকে আমাকে আমার ছোট ভাই গিফট করেছে।
কে দিয়ে?
ওকে আমি মাত্র একবার বলেছি, বলেছি গিফটটা তুই অর্ডার করে দে, আমি তোকে দিয়ে দিচ্ছি। এই দেখেন।
ভাইয়ের দেওয়া জিনিস তো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ অবশ্যই ভালো, দেখেন
ওহো, টান টান না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সুন্দর করে। ওহ, এটা এটা বেশি সুন্দর হয়েছে। ব্ল্যাক আমার খুব পছন্দ।
অনেক সুন্দর।
হুম,
এটা এটা কিন্তু এই স্টাইলে নেওয়া যায়। এই দেখেন, এই যে
হ্যাঁ, ব্যাগের কালেকশন যে আমাদের কত হয়ে গেল, সত্যি কথা। ওহ, দারুণ দারুণ।
এই যে এটা এরকম থাকবে।
আচ্ছা, আমাকে তুই নিতে দিবি না কখনো?
হ্যাঁ অবশ্যই, কেন দেবো না।
হ্যাঁ, আমার কিন্তু একটা দরকার এরকম, ঠিক আছে? আমার সব বড় ব্যাগ।
আচ্ছা আমি তোমার একটা কিনে দেবো।
ওকে,
আর এই যে আরেকটা,
এটা হলো মিনি।
হ্যাঁ এটা
এমন বৌমা কার হতো যে আমার বৌমা বললো যে তোমাকে কিনে দেবো। এটাই বউ এবং স্বামীর মধ্যে বন্ধুত্ব, তাই না?
এই যে এটা
সুন্দর, খুবই সুন্দর এটা।
সবসময় কি আর বড় ব্যাগ করা যায়, সেজন্য
হুম, কিন্তু ওইটা কালোটা বেশি বেটার লাগছে। এটা একটু ইয়ে করো। দারুণ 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 দারুণ, খুব সুন্দর।
এই যে।
তবে কথা বলি, আমরা তো জাত ভিখারি, টাকা পয়সার কথা বলবো না। দেখালাম যে হয়েছে। অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন হলো ব্যাগ দুটো, ঠিক আছে? এটা ঘটকি মাসির কথা, আমরা জাত ভিখারি। টাটা।